প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13ই সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। rupkothar Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি রেদওয়ান ইসলাম বিপ্লব আবারও ছুটে চলে আসছি আপনাদের মাঝে। এটা ঠিকানা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার শরৎনগর বাজার, এই কবুতর হাটে। তো দর্শক, আজকেও চলে আসলাম আপনাদের মাঝে কবুতর হাটে, যে আজকে কবুতরের বাজার কেমন এবং দেখবো যে এই কবুতরগুলো কি কি জাতের কবুতর উঠছে। তো দর্শক বিন্দু, চলুন কথা বাড়াবো না, চলুন দেখি যে আজকে হাটের কি অবস্থা এবং আজকে হাটে কবুতরের দাম কেমন, কোন কোন জাতের কবুতর উঠছে, চলেন দেখি দর্শক বিন্দু।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
দর্শক বিন্দু দেখুন, শুরুতে আমরা এক ছোট ভাইয়ের সঙ্গে কথা বলবো। ছোট ভাই, তোমার নাম কি? সাব্বির ইসলাম। তোমার বাসা কোথায়? জি কলকতি। আজকে কবুতর নিয়ে আসছো কতগুলা? একটু জোরে বইলো, কতগুলা কবুতর আনছো? 4 জোড়া। কি কি জাতের কবুতর আনছো দেখি?
দেশি আছে, হোমা আছে, ম্যাকপাই আছে।
এটা কি জাতের কবুতর?
এটা ম্যাকপাই বিদেশি।
ম্যাকপাই। এর দাম কত চাচ্ছ?
এটার দাম 300 টাকা।
একটু ওর চোখটা ধরো তো দেখি, চোখটা দেখাও তো। কত টাকা চাচ্ছ?
300 টাকা।
300 টাকা। এখনো কেউ নেয়নি, দাম বলে নাই। কত হইলে বিক্রি করবা? 200 হইলে বিক্রি করে দিবা। কবুতরের বাজার কেমন? ভালো, মোটামুটি ভালো। আর কি কি কবুতর আনছো দেখি?
একটা হোমা আছে।
কি হোমা? দেখি হোমাটা দেখি। এই হোমাটার কত টাকা দাম চাচ্ছ? হ্যাঁ, 500 টাকা।
500 টাকা যাচ্ছে।
এটা কি 500 হইলে বিক্রি করবা নাকি এর কম হইলেও বিক্রি করে দিবা?
500 400।
তোমার বাসাতে কবুতর আছে?
হ্যাঁ আছে।
কতগুলো আছে?
40টা।
কতদিন ধরে খামার শুরু করছো?
এক বছর ধরে।
এক বছর ধরে। তুমি কি ফোন চালাও, ফোন ব্যবহার করো? আচ্ছা আচ্ছা, দর্শক ফোন ব্যবহার করে না দর্শক, ওর আপনারা হাটে এসে দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন। আমি আরেকজনের সঙ্গে কথা বলবো, আমার পাশে আরেকজন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন? আপনার নাম কি চাচা?
আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ বিল্লাল হোসেন।
আজকে কতগুলা কবুতর আনছিলেন?
20-25 পিস।
20-25 পিস। এগুলো কি কি জাতের আনছিলেন?
তো গিরিবাজ আছে, বোম্বাই আছে, সোয়াচন্দন আছে।
এ বাজার কেমন?
বাজার তেমন ভালো না,
ভালো না বাজার? আচ্ছা, এই কতগুলো আনছিলেন কবুতর?
20-25 পিস
বিক্রি করছেন আর কত পিস আছে?
আছে, আর 4-5 পিস আছে।
4 পিস আছে। তো দর্শকবৃন্দ দেখুন, আমি কিন্তু বর্তমানে যে জায়গায় অবস্থান করছি এর ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার শরৎনগর হাটে। এখান থেকে দর্শক আপনারা প্রতিনিয়ত এসে কবুতর কিনতে পারবেন। এই হাটটি মূলত শনিবার এবং বুধবারে হয়ে থাকে। তো দর্শক আজকে আরেকজনের সঙ্গে কথা বলবো। দেখি ছোট ভাই, ছোট ভাই তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
তোমাকে তো সামনের বুধবারে হাটেও দেখছিলাম। আজকে কবুতর নিয়ে আসছো? আজকে কি কবুতর কি সবগুলা নিয়ে আসছো নাকি তোমার
হ্যাঁ ভাই, নিয়ে আইছি মনে করেন।
খামারে সব কবুতর বিক্রি করে দিবে নাকি?
না, খামারের কবুতর মনে করেন, বাড়ির কবুতর তো মনে করেন বিক্রি করি না।
কেন? হ্যাঁ, বাড়ির তাহলে এগুলো কোথাকার কবুতর?
বাড়ির কবুতর বিক্রি, এগুলো মনে করেন হেন থেকে কিনছে, হেন থেকে বেচবো।
ও হাটে থেকে কিনে হাটে থেকেই বিক্রি করবা।
জি ভাই,
তো বাজার কেমন দেখতেছো?
বাজার মনে করেন এইখানেই ভালো, খানেই খারাপ।
এখান থেকে একটা কবুতর দেখাও তো। এটা কি জাতের কবুতর?
সিরাজি।
সিরাজির ক্রস।
জি ভাই, দাম ভাই 300 টাকা হাজার।
এটা দাম চাচ্ছ কত? একদম 300। তোমার ফোন নাম্বার আছে?
আমার
হ্যাঁ, এই ফোন নাম্বারটা বলো তো।
01760863042।
দর্শক আপনারা চাইলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে ওর সঙ্গে সরাসরি এসে যোগাযোগ করে কিনতে পারবেন। দর্শক এর ঠিকানাটা আমি আবার দিয়ে দিচ্ছি। আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার শরৎনগর বাজার। এখান থেকে প্রতি শনিবারে হাট এবং বুধবারে হাট বসে। দর্শকবৃন্দ আপনারা চাইলে এখানে এসে সরাসরি দেখে দেখে কবুতর কিনবেন। চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
চাচা আপনি কি কবুতর পালেন নাকি?
হ্যাঁ, কবুতর পালি এখনো,
এ কি বাড়ির কবুতর আপনার?
বাড়ির কবুতর।
কতগুলো আনছিলেন?
বাড়ির কবুতর আছে 70টা।
বাড়িতে 70 পিস কবুতর আছে।
হ্যাঁ,
হাটে বিক্রি করতে আসছেন এই চারটা?
কবুতর আর পালবো না, এই জন্য বেঁচে দেবো।
কেন পালবেন না?
কবুতরের লস আসতেছে,
কি জন্য লস আসতেছে কবুতরের?
এ খাদ্য যে পরিমাণ খায় সে পরিমাণ ছাড় দেয় না।
ও এই কারণে কি কবুতরের খামার ধরে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, আছে 5-6 জোড়া রাখবো আর সব বেঁচে দেবো।
এখন এখন আপনার বাড়িতে কতগুলো কবুতর আছে বর্তমানে?
এখন আছে মোটামুটি 60-65টা।
60-65টা। তাতে কি বুঝলেন বাজার কেমন?
বাজার মোটামুটি এখন 400 টাকা জোড়া বিক্রি হচ্ছে।
ঢিল বাজার। তো দর্শক আপনারা কিন্তু দেখতে পারলেন বাজার কিন্তু ভালো না। তো দর্শক এখনই কিন্তু বর্তমানে কবুতর কেনার মরশুম সময়, তো আপনারা চাইলে অবশ্যই দর্শক বিন্দুরা এখানে এসে দেখে শুনে কবুতর ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ, বর্তমানে যে বাজারের অবস্থান আপনাদেরকে দেখাই, বর্তমানে বাজার ভালো না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।